বৃন্দাবনে ব্রহ্মাণ্ড ঘাট একটা জায়গা আছে, যেখানে শ্রীকৃষ্ণ দোলা দিয়া খেলা করেছিলেন। সেই ঘাটটার নাম হচ্ছে ব্রহ্মাণ্ড ঘাট। গোকুল থেকে একদম কাছে। যারা বৃন্দাবনে গিয়েছেন তারা ওখানে যান এবং সেখানে 10 টাকা এবং 20 টাকা করে কিনতে পাওয়া যায়, যেখানে শ্রীকৃষ্ণ বালু নিজে খেয়েছিলেন, যে মাটি তিনি খেয়েছিলেন এবং সেই মাটির কারণে যশোমতী যখন বলেছিল, বাবা তুমি বালু খেয়েছো কেন? কৃষ্ণ বলেছিলেন, আমি তো বালু খাইনি, বালু খাবো কেন? তুমি তো আমাকে অনেক কিছুই খাওয়াও, আমার তো অভাব নেই, বালু খাবো কেন? বলছে, দাদা বলরাম যে বলছে, শ্রীদাম বলছে, দাম বলছে, বসুদাম বলছে, মধুমঙ্গল বলছে, সবাই কি মিথ্যা কথা বলছে? বলছে, ও মা, এরা সবাই মিথ্যাবাদী, তুমি ওদেরকে বিশ্বাস করো না, আমি যা বলছি ওটাই। এই সবাই মিথ্যা কথা বলে আর তুই একাই সত্যবাদী। বলছে, হ্যাঁ মা, সারা পৃথিবী মিথ্যাবাদী, আমি একাই সত্যবাদী।
মা বলছে, ছোট মুখে এত বড় কথা, জগতে সবাই মিথ্যা কথা বলে আর তুই একাই সত্যবাদী। এই তুই কে আছিস? তুই মিথ্যাবাদী। বলছে, ও মা, আমাকে বিশ্বাস করো না? বলছে, না, করি না। করো না? আচ্ছা, কি করলে বিশ্বাস করবে? বলছে, তুমি হা করো দেখি। মানে ভালো তো মুখে থাকবে, তুমি হা করো। এই জন্য গোপালের বয়স তখন 3 বৎসর ছিল, ছোট্ট বালক। হা হা করেছে, দেখো দেখো আমি হা করলাম, হা করেছে। মা মুখের দিকে তাকিয়ে দেখছে, কারণ মায়েরা তো একটু ভয় বেশি, সন্তান নিয়ে একটু ভাবনা বেশি, যদি বালু খেয়ে থাকে আবার সন্তানের কিছু হয়ে যায়। দেখে যে মুখের ভিতরে সমস্ত ব্রহ্মাণ্ড দেখা যায়। এই সমস্ত ব্রহ্মাণ্ড মুখের ভিতরে যে ঘাটে তিনি দেখেছিলেন সেই ঘাটটার নামেই হচ্ছে ব্রহ্মাণ্ড ঘাট। মা বলছে, ব্যাপারটা কি? বাহিরে তা ভিতরে তা। আমার সন্তানের কুমঙ্গল হয়েছে, কুবাতাস লেগেছে, ওটা ঝাড় ফুঁক দিতে হবে। মানে মায়ের আবার ঝাড় ফুঁকের মধ্যে একটু এই বিশ্বাসটা বেশি, ওটা ওই কৃষ্ণের মারও সেই বিশ্বাসটা ছিল। তাই সেও কিন্তু ওঝা বৈদ্য ডেকে এনে কৃষ্ণকে ঝাড় ফুঁক দেওয়া হতো। দেখো, ভগবানেরও ঝাড়া দিতে হয়, ফু দিতে হয়। হ্যাঁ, ওটা ওই মায়ের ভয় থেকে সৃষ্টি হয়। হ্যাঁ, তে মা সমস্ত ব্রহ্মাণ্ড তার সন্তানের ভিতরে দেখেও উনি নিজের সন্তান না এটা ওটা ভাবতে পারলেন না, না ওটা আমার সন্তান, ভগবান না। মানে তিনি ভগবান বলতেনই না। এখানে যাবেন, সে বালু নিয়ে আসবেন, সুন্দর মাটিগুলা নিয়ে আসবেন, এসে সবাই গ্রহণ করবেন, তাদের সমস্ত পাপ বিনষ্ট হবে। তার একটু কাছেই চিন্তা হরণ ঘাট, যেখানে গেলে ভক্তের সমস্ত চিন্তা দূর হয়ে যায়। এই ব্রহ্মাণ্ড ঘাটের একদম নিকটেই সেই চিন্তাহরণ ঘাট। ওখানে গিয়ে একটু জল নেবেন গঙ্গা থেকে, ছিটিয়ে দিবেন, চিন্তা দূর করে বৃন্দাবন থেকে চলে আসবেন। যদি কেউ বৃন্দাবনে মন নিয়ে যান তাহলে অবশ্যই তার কৃষ্ণ প্রেম নিয়ে আসবেন। আর যদি কেউ দেখতে যায়, ভিসা করেছি বৃন্দাবন দেখে আসি গিয়া, মানে দেখে আসার জন্য যদি যান তাহলে কিচ্ছু পাবেন না, উপর দিয়ে দেখে চলে আসবেন। তাই বৃন্দাবন দর্শন করার মতো মন এবং চক্ষু এখান থেকে অর্জন করে নিয়ে পরে যান। আমার মহাপ্রভু বললেন, যদি তা না পারো তাহলে এই নববৃন্দাবনে এসে তুমি সেই বৃন্দাবন দর্শন করো। এখানেই হবে। মাত্র দুইটা দোকান দিবা, ভাগবত দোকান বেশি দিতে নাই, দুটা দিলেই হয়, যুগল। অন্য সময় তিনটা দিবা, ভাগবতের দুইটা। যাই হোক, কথাটা কি বলছিলাম, মানে এখানে আসলেও ওই বৃন্দাবন আর এই বৃন্দাবন এক সমান। তাই আপনারা এই পাঁচগাঁও চলে আসুন, এখানে ভিসা লাগবে না, পাসপোর্ট লাগবে না, গাড়ি ভাড়া লাগবে না, এক মাস সময়ও লাগবে না, একেবারে ফ্রি। চৈতন্য চরিতামৃতে বলছে, ভাবিতে ভাবিতে তোমার প্রেমের অঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব পাইবে সে তবে। ভাবের ঘরে ডুবে যাও, এখানেই তুমি সমস্ত কিছু দর্শন করিতে পারিবে। এই জন্য ভগবান নববৃন্দাবন আয়োজন করলেন, জীব যেন অতি সহজে বৃন্দাবনে আসতে পারে আর আমার কৃপা লাভ করতে পারে। এখানে এসে যদি ধুলায় গড়াগড়ি দেন, সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। কারণ এটাও বৃন্দাবন। ওই বৃন্দাবনে গেলে চিন্তাহরণ ঘাটের একটু অদূরে রমণ রীতি, আর একটা স্থান রমণ রীতি, ওখানে গিয়ে ভক্তরা সমস্ত দেহ উদাম করে দিয়ে, হ্যাঁ, গড়াগড়ি খাচ্ছে। দেখুন, যদি বৃন্দাবনের ধুলি, ভক্তের ধুলি অঙ্গে লাগে যায়, তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। একটা সহজ উপায়, মানে আমাদের জন্য যে সুন্দর সুন্দর ব্যবস্থা, শুধু আমরা নিতে পারলেই হলো। আরামের ব্যবস্থা, বৃন্দাবনে এসে একটু গড়াগড়ি দিবেন, নিচে বসবেন, ভক্তের ধুলি একটু গায়ে লাগাবেন, তাহলে বৃন্দাবনের সার্থকতা আসবে। কিন্তু আমরা তা করতে চাই না। ভক্তের সঙ্গে ভক্তের কোলাকুলি কেন হয়? প্রেমের আদান প্রদান হয়।
এই জন্য ভক্তের সঙ্গে ভক্তের কোলাকুলি, প্রেমের আদান প্রদানে যেটা আমার মহাপ্রভু করতেন, সকল ভক্তের সঙ্গে কোলাকুলি করতেন আর নয়ন জলে বক্ষ প্লাবিত করতেন, ধুলায় গড়াগড়ি দিতেন। এই তিনটা কাজ আমার মহাপ্রভু প্রতিনিয়ত করতেন। জগৎকে এই তত্ত্বগুলা শিক্ষা দেওয়ার জন্য অনাদির আদি গোবিন্দ, রাধা এবং কৃষ্ণ দুইজন এক হয়ে, ভক্ত হয়ে, গৌরাঙ্গ হয়ে ধরাধামে এসে এই তত্ত্বগুলা জগৎকে শিক্ষা দিতে লাগলেন। অনায়াসে তোমরা এই ধরাধাম থেকে মুক্ত হতে পারো, আমার কাছে সেই ভাব তত্ত্ব শিখো। এই জন্য মহাপ্রভু নবদ্বীপ এবং বৃন্দাবন দুটা ভাব তত্ত্ব তিনি শিখিয়েছেন, একটা পুরুষ, একটা নারী। এই দুইটা দেহ তত্ত্ব শিখিয়েছেন যে তুমি যখন ভজনটা শুরু করবে তখন তুমি পুরুষ থাকবে, নবদ্বীপ থেকে শুরু করতে হবে। নবদ্বীপের ভজন যখন পূর্ণ হবে তখন তুমি বৃন্দাবনে প্রবেশ করবে। বৃন্দাবনে যখন যাবে সবাই নারী হয়ে যাবে, কারণ ওখানে কোনো পুরুষ নেই। বৃন্দাবন নবদ্বীপ সমান দুই পুরী, তাহাতে বিরাজ করে কিশোর কিশোরী। এই জন্য গুরুদেব দীক্ষা দেওয়ার পরে একটা তত্ত্ব শিখান। এই তত্ত্বটা হলো মঞ্জরি নামা তত্ত্ব, সিদ্ধ প্রণালী, কিছু প্রণালী দিয়ে স্বরূপ সম্বন্ধে তত্ত্ব শিখান এবং বিগ্রহের সঙ্গে সম্পর্ক স্থাপন করে দেন। কারণ সম্বন্ধ নিয়ে ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সকল মরে অকারণ। বিগ্রহের সঙ্গে আমাদের সম্বন্ধ স্থাপন করতে হবে। আপনার কি লাগে বিগ্রহ? বৃন্দাবনের রস পাঁচটা, আপনি কোন রসের ভজন করবেন অধিকারটা তেমনই পাবেন, মানে সম্বন্ধের উপরে অধিকার স্থাপন হবে। কারণ মধুর একরকম, বাৎসল্য আরেক রকম, সত্য আরেক রকম, দাস্য আরেক রকম, শান্ত আরেক রকম।
কারণ বন্ধু, বন্ধুর ভাব আলাদা, সন্তানের সঙ্গে মায়ের ভাব আলাদা, স্বামীর সঙ্গে স্ত্রীর ভাব, একটার সঙ্গে একটার কোনো মিল নেই। আগে স্তম্ভ সম্বন্ধ করুন, তারপরে ভজন করুন, নাহলে অকারণে মরবেন। মরা কয় প্রকার? যদি প্রশ্ন করা হয় মরা কয় প্রকার? মানুষ তো কষ্ট পেলেই মরতে চায়, কয় মরার সংসার ভালো লাগে না, মরে যাব, বিষ খাবো, ফাঁসি দিব, গাড়ির নিচে পড়ে যাব, মরার সংসার আর করবো না। কই না আমরা বলি না, হ্যাঁ, মরার জন্য পাগল। এই যে মরার জন্য পাগল হন, মরা তত্ত্ব শিখেছেন? কোন ভাবে মরবেন, কোন মরা মরলে কি হয়? ভাগবতের সপ্তম স্কন্ধে বলেছে, মানুষ যে ভাব নিয়ে মৃত্যু হবে সেই ভাব নিয়ে জন্ম হবে। তাহলে কোন ভাবে মরবেন? অকারণে, কারণে, দুই প্রকার মরা। কারণ মরা কাহাকে বলে আর অকারণ কাহাকে বলে? অকারণে যদি কেউ মৃত্যু হয় তাহলে সেই ব্যক্তির পুনরায় জন্ম হবে, অথবা নরক যন্ত্রণা ভোগ করবে, অথবা যে কোনো যোনিতে তার আবার জন্ম হবে, সে কীট পতঙ্গ হতে পারে। কিন্তু যদি কারণে মৃত্যু হয়, কারণে মৃত্যু হলে বিনা বিচারে ভগবত ধাম প্রাপ্ত হয়, ওটার বিচারই হবে না। এখন প্রশ্ন, আপনি কোনটা মরতে চান? মরার সিদ্ধান্ত তো নিয়েছেন, মরবেন, কারণে মরবেন? বাবা বুঝে ফেলেছে। মায়েরা কে মরবা? কারণে মরবা না অকারণে মরবা? রাগ করিয়া, হ্যাঁ, মানে সংসার জ্বালা সহ্য করতে না পেরে সুইসাইড করবা? কেউ আছে নে? শখ আছে? নাই? বাহ বাহ বাহ, গৌর হরি বল, কেউ মরবে না। হ্যাঁ, এটা ভালো। কারণ আমরা এমন মরা মরতে চাই না যে মরায় আমার দুঃখ বাড়াবে। এই জন্য মরা তত্ত্ব জেনে মরার সময় কি ভাববেন? হরে কৃষ্ণ, বাহ, মুখে নাম আর আমার গোবিন্দের মুখমাধুরী দর্শন, এই দুটা জিনিস, আর কিছু দরকার নেই। ওই নিয়ে যদি কেউ মরতে পারে, সারা জীবনে ভজন যদি নাও করে, তবুও সে ভগবত ধামেই প্রাপ্ত হবে। এই জন্য অভ্যাস করতে হয়। যদি মরার সময় মনে না থাকে, যদি মরার সময় ভুলে যায়, যদি মরার সময় মায়া এসে আক্রমণ করে, যদি মনে হয় আমার ছোট মেয়েটারে একটু দেখি, আমার ছেলেটা বিদেশ, একটু দেখতাম, আহ, মরার সময় যদি ইচ্ছে হয় বড় একটা রৌ মাছের মাথা যদি খাইতে পারতাম, খায়া মরতে পারতাম, মানে যদি এই ইচ্ছাটা হয়, হতে তো পারে না গো, তাহলে আবার জন্ম হবে।
অনেকের হয়।
ভগবান বললেন, তুমি যে ইচ্ছা করিবে তার ইচ্ছা আমি পূর্ণ না করে তোমাকে আমি মুক্তি দিতে পারি না। যে যা ইচ্ছা করবেন তার ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। তবে কোন জন্মে হবে, কয় জন্মে হবে, তার কোনো নিশ্চয়তা নেই। তবে ইচ্ছা পূর্ণ হবে। এই জন্য ইচ্ছা করিতে নেই। আমাদের কিন্তু মেলা আশা, অনেক ইচ্ছা, এই এই করবো, এই এই করবো, তাই না? এই জন্য হরিভক্তি বিলাস বলছে, ইচ্ছা তুমি করো, আমি একটা হরি মন্দির করব। একটা ইচ্ছা, এমন ইচ্ছা করো বাড়িতে একটা বৈষ্ণব সেবা দিব, এমন ইচ্ছা করো গীতা ভাগবত অধ্যয়ন করাবো, গীতা ভাগবত শ্রবণ করব, বাড়িতে একটা নাম যজ্ঞ দিব। মানে ইচ্ছা, এইসব ইচ্ছা করেন, তাহলে কি হবে? হরিভক্তি বিলাস বলছে, এই ইচ্ছা নিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, বিনা বিচারে সে মুক্তি লাভ করে। ইচ্ছা। এই জন্য সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটা যুগের মধ্যে কলিকাল শ্রেষ্ঠ। তার কারণটা হচ্ছে সত্য, ত্রেতা, দ্বাপরে যদি মানুষ পাপ কাজের মনে মনে ভাবনাও করত, সে যদি নাও করত, তবুও তার নরকে যেতে হতো। আর ধর্মের বেলায় ধর্ম করতে হতো, না হলে ধর্ম হতো না। কিন্তু কলিজীব আর এই কলিকালের বিপরীত, কেউ যদি মনে মনে পাপ করে, মনে মনে পাপ, ওকে মেরে ফেলবো, ওর জায়গা দখল করে ফেলবো, ওর টাকাটা মেরে দিব, মনে মনে ভাবলেন, কাজটা করলেন না, বলছে পাপ হবে না, ভাবনার দ্বারাতে পাপ হবে না। তবে ধর্মের বেলা আবার উল্টো, যদি মনে মনে কেউ ভাবে, ওই ভাবনার দ্বারাতে তার ধর্ম হয়ে যাবে। তাহলে কোনটা ভালো, কোন যুগ ভালো? যদি ভাবনাতে আমার ধর্ম হয়, বৈষ্ণব সেবা দিব, বা এটা ভাবনা, এই ভাবনার দ্বারাতেই ধর্ম হয়ে যাবে। এই জন্য সত্য যুগে 12 বৎসর ধ্যান করলে যা হয়, ত্রেতা যুগে 1 বৎসর যজ্ঞ করলে যা হয়, ত্রেতা যুগে 1 বৎসর যজ্ঞ করলে যা হয়, দ্বাপর যুগে 1 মাস পূজা করলে তা হয়।
দ্বাপর যুগে এক মাস পূজা করলে যা হয়, এই কলিকালে একদিন হরিনাম সংকীর্তন যদি কেউ করে তবুও তার তা হয়। তাহলে আপনাদের এখানে কদিন নাম হবে? 5 দিন। তাহলে দেখুন, একদিন হরিনাম সংকীর্তন করিলে সত্য যুগের 12 বছর হয়ে যায়। হ্যাঁ, আপনারা 5 দিন করবেন, 5 12 60। তাহলে সত্যযুগ ভালো না আমরা ভালো?
আমরা ভালো।
হ্যাঁ, সত্যযুগের মানুষের পরমায়ু ছিল 1 লক্ষ বৎসর। আচ্ছা, এই 1 লক্ষ বৎসর যদি পরমায়ু হয়, তাহলে কি আমাদের আফসোস হয় না? যদি আমরা সত্যযুগে জন্ম নিতাম, 1 লক্ষ বৎসর আয়ু পেতাম, সাধের একটা সংসার পেতাম, এ কতদিন সংসারটা করতে পারতাম, কি ভালোই না লাগতো। হ্যাঁ, ভাগবত বলছে না, ভালো ছিল না, কারণ ধর্মটা ছিল কঠিন, হাজার হাজার বৎসর তপস্যা করতে হতো, তবুও কৃষ্ণ দর্শন সহজে হয়নি। আর এবার কলিকালে সিদ্ধান্ত দেওয়া হয়েছে শ্রীমদ্ ভাগবতে, 48 মিনিটের ভিতরে কৃষ্ণ দর্শন সম্ভব। এটা কলিকাল, মাত্র 48 মিনিট, এক মুহূর্তকাল যদি কেউ ভক্তিপূর্ণভাবে ভগবানের কাছে আত্মসমর্পণ করে, নয়নের জল ছেড়ে দিয়ে বলে, হে প্রভু, আমি তোমার জন্য কিছুই করতে পারিনি, মানে এই ভাবে বিনয়িত ভাবে যদি কেউ দুফোঁটা নয়নের জল ছেড়ে দেয়, মাত্র 48 মিনিট, এই 48 মিনিটে তার কৃষ্ণ দর্শন হয়ে যাবে, যেটা অন্য যুগে সম্ভব ছিল না। এই জন্য অন্য যুগ ভালো ছিল না, আমরা ভালো। তাই জন্মটাকে বলা হয় দেব দুর্লভ। কালকে নামযজ্ঞের শুভ অধিবাস, অধিবাস কীর্তন সবাই আসবেন, কারণ নামযজ্ঞের মুখ্য হচ্ছে অধিবাস। অধিবাস কীর্তনের পূর্বে গঙ্গা হবান। গঙ্গা হবান কখন করা হবে?